আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে লিটন ভাই। লিটন ভাই কোথা থেকে আসছেন?
রাজবাড়ী থেকে আসছি।
উনি ফরিদপুর রাজবাড়ী থেকে আসছে। তো ভাইয়া যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে Lenovo thinkpad T470, যেটা Core i5 6 Gen, 8 GB RAM, 256 GB SSD আর 4 GB share graphics, 14 inch display. এই ল্যাপটপটা আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল হচ্ছে 25,500 টাকা। যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, ভাই 25,500 টাকা দিয়েই পারচেস করছে। তো লিটন ভাই, কতদিন ধরে আপনি ভিডিও দেখেন?
7 থেকে 8 মাস হবে।
7 থেকে 8 মাস দেখেন। তো ভিডিও তো আরো অনেকের অনেক জায়গার দেখছেন, তো আমার এই শপ থেকে কেনার কারণটা যদি একটু বলেন।
জি। এই আপনাদের এই ভিডিওর যে আপনার কমেন্ট বক্স আছে, এখানে দিছি, দেখি সবাই পজিটিভ কমেন্ট করছে, সেজন্য আর কি আপনার এখানে আসা।
হ্যাঁ, আচ্ছা,
তাছাড়াও এখানে আপনারা 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছেন, এই আর কি।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, এই দুইটা কারণে আসা। তো ইউটিউবে তো আমরা বলি যে আমাদের প্রোডাক্টগুলো ফ্রেশ কন্ডিশন, আপনি শপে এসে যে কন্ডিশনটা দেখলেন কতটুকু গরমিল আছে,
না, অনেক ভালো, যেরকম ভিডিওতে দেখছিলাম ওই রকম।
মানে ইউটিউবের কন্ডিশন আর ফিজিক্যালি কন্ডিশন ঠিক আছে।
জি জি।
তো হচ্ছে এই ল্যাপটপটা দিয়ে কি কাজ করার জন্য আপনি পারচেস করছেন?
অনলাইনে একটু অ্যাক্টিভ থাকবো, এই ভিডিও টিডিও টুকটাক হয়তো শর্ট ভিডিও এডিটিং করতে পারি, এটাও।
অনলাইনে একটি শর্ট ভিডিও এডিট করবেন। আচ্ছা আচ্ছা। তো লিটন ভাই হচ্ছে টুকটাক যে শর্ট ভিডিও, ছোটখাটো ভিডিও এডিট করার জন্য, অনলাইনে টুকটাক কাজ করার জন্য উনি এই ল্যাপটপটা পারচেস করছে। তো উনি আসছে হচ্ছে ফরিদপুর রাজবাড়ি থেকে। আর আমাদের ল্যাপটপের সাথে কিছু গিফট আইটেম থাকে, এখানে 6টা গিফট আইটেম আমরা অলরেডি দিয়েছি। একটা ল্যাপটপের ব্যাগ, একটা মাউস এবং একটা কিবোর্ড থাকে এর সাথে, আর এর সাথে থাকে একটা কিবোর্ড প্রোটেক্টর, আর এর সাথে একটা বিগ সাইজের মাউস প্যাড, এর সাথে হচ্ছে একটা ল্যাপটপ ক্লিনার। তো এই হচ্ছে টোটাল আমাদের গিফট আইটেম। আর হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে প্রাইস ফিক্সড এবং আমরা চেষ্টা করি একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট কাস্টমারের হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। লিটন ভাইয়ের মতো ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।